কৃষক বন্ধু চ্যানেল থেকে প্রত্যেক দর্শক ভাই এবং আমার দাদা <clears throat> ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর টপিক হলো মাঘ মাসে শসা চাষ। তো মাঘ মাসে শসা চাষের এর আগেও একটা ভিডিও করেছি, তো আপনাদের জন্যে মাঘ মাসে শসা চাষের জন্যে আরেকটা গুরুত্বপূর্ণ ভালো জাত আপনারা লাগাতে পারেন। এটা হলো অন্নপূর্ণা সিটের মেদনাপুরের আম্রপল্লী শসা। তো মেদনাপুরের এই আম্রপল্লী শসাটা 40 থেকে 42 দিনে গাছে জালি চলে আসবে এবং এই শসাটা প্রত্যেক গাটে গাটে এটা জালি আসবে এবং এটা মাচা ঘিরে যাবে। মাচা ঘিরে যে আপনার মাল হবে, এটা কন্টিনিউ আপনি 2 মাস 10 দিন মাল তুলতে পারবেন। এই গাছটা লাস্টিং করে 3 মাস থেকে 3 মাস, 3.5 মাস পর্যন্ত এটা লাস্টিং করে। এবং এই শসাটার প্রত্যেক শসায় আপনার সাদা পাউডার ভাব, প্রত্যেক শসায় সাদা পাউডার ভাব থাকবে। আর এই শসাটা হলো আপনার রিসার্চ ভ্যারাইটিস। রিসার্চ ভ্যারাইটিস বলে এটা রোগ ব্যাধি খুবই কম, এটা রোগ খুবই কম লাগে, এটা সহনশীল একটা জাত। তো এই জাতটার আরেকটা গুণ আছে, এটা হলো আপনার অনেকে বলে যে শসা জাতে মাচা ঘেরে না। তো আমি চাষি ভাইদের বলবো, আপনারা যারা বলছেন মাচা ঘেরছে না, জাতটা ভালো পাচ্ছি না, ফলনটা ভালো হচ্ছে না, তো তাদের জন্য বলবো আপনারা অন্নপূর্ণা সিটের ঢাকায় ময়নামতিটাও করতে পারেন এবং অন্নপূর্ণা সিটের আপনার মেদনাপুরের আম্রপল্লী শসা, এই দুটো শসা জাতি আপনার মাচা ঘিরে যাবে এবং 40 থেকে 42 দিনের মধ্যে আরেকটা জাত 40 থেকে 45 দিনের মধ্যে গাছে ধরন চলে আসে। প্রত্যেক গাঁটে গাঁটে এইগুলো জালি এবং শসাগুলো প্রত্যেক শসায় সাদা পাউডার ভাব থাকে। এবং এই দুটো জাতি আপনার রিসার্চ ভ্যারাইটিস, এর রোগ ব্যাধি খুবই কম, সহনশীল একটা জাত, ফলনটা ভালো। তো গত বছর আমার নিজের ক্ষেতের আপনাদের কিছু ছবি দেখাবো যে আমার নিজের ক্ষেতে কেমন মাল হয়েছিল। আমি যাদের যাদের দিয়েছি, অনেক চাষি ভাইরা আমাকে ছবি করে পাঠিয়েছে, সেগুলো আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন এই শসাটা কেমন ধরন আছে, মালের কোয়ালিটি কেমন আছে। ও এই জাতটার আরেকটা গুণ আছে, এই জাতে আপনার টেরা বেঁকা গলা সরু হয় না, টেরা বেঁকা গলা সরু হয় না, শসাগুলো সোজা সোজা থাকে, কোনো ক্যাটকুট শসা ধরতে গেলে এই জাতের মধ্যে নেই।
এই জাতের মধ্যে কোনো ক্যাটকুট শসাই নেই, খুবই ভালো জাত এবং মার্কেটে এটা চাহিদাও বেশি। অন্য শসার থেকে মার্কেটে এটা আপনি বেশি দামে বেচতে পারবেন। এবং এই শসা আপনার অন্য যেসব জাত আছে, দেখেন শর্টের জাত আছে, গাছে রোগ লেগে যায়, তো এই জাতটায় রোগই খুবই রোগ কম। রোগ কম কেন? এগুলো রিসার্চ ভ্যারাইটিস থাকে, এই বীজগুলো রিসার্চ করা থাকে, যার জন্যে আমাদের এখানকার ওয়েদার এই জাতগুলো খুবই সহ্য করে, এই সহনশীল জাত। এর জন্যে এই সব জাতে আপনার রোগ ব্যাধি কম, ফলনটা ভালো এবং প্রত্যেক গিটে গিটে এটার জালি আসবে, খুবই একটা ভালো জাত। তো আপনারা যারা বিগত 3-4 বছর ধরে শসা চাষ করে অনেক দাদা ভাই আমাকে বলেছে যে বিগত 3-4 বছর ধরে ভালো জাত পাচ্ছি না এবং অনেক শুকনা জাত আছে, মাচা ঘেরে না, তার আগে জালি চলে আসে, সেই সব দাদা ভাইদের বলবো আপনারা এই বছর আমার কথা শুনে আপনারা অন্নপূর্ণা সিটের মেদনাপুরের আম্রপলি শসাটা চাষ করে দেখতে পারেন জমিতে। এটা বীজটা বপন টাইম হলো মাঘ মাসের 15 থেকে 20 তারিখ থেকে আপনি বপন করতে পারবেন। আর এটা আপনার বৈশাখ মাসের 25 তারিখ পর্যন্ত জমিতে বপন করা যায়। এটা খুবই ভালো জাত এবং ফলন খুবই ভালো, মালের কোয়ালিটি ভালো। তো আমি প্রত্যেক চাষি ভাই এবং আমার দাদা ভাইদের বলবো, এই বছর যারা শসা চাষ করবেন, মনে মনে শসা চাষ করবেন বলে ইচ্ছুক, তাদের বলবো আপনারা বাজার থেকে অন্নপূর্ণা সিটের আম্রপল্লী, মেদনাপুরের আম্রপলি শসাটা এনে জমিতে বপন করে দেখতে পারেন। খুবই ভালো জাত, এটা খুবই ফলন এবং খুবই ভালো। তো প্রত্যেক কৃষক ভাই এবং আমার দাদা ভাইদের ধন্যবাদ জানিয়ে আমি একটা কথা বলবো।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী যখন আমি ভিডিও ছাড়ি সবার প্রথমে আপনাদের কাছে যাতে ভিডিওটি চলে যায়।